রাইজিং এশিয়া কাপে আজ আবারও বাংলাদেশ মাঠে নামছে। মনে রাখতে হবে, বাংলাদেশ যদি এই ম্যাচটা জয়লাভ করতে পারে আফগানিস্তানের বিপক্ষে, নিঃসন্দেহে বাংলাদেশ এ ক্রিকেট দল কোয়ার্টার ফাইনালে চলে যাবে। তবে দেখা যাক, বাংলাদেশ এ ক্রিকেট দল দুর্দান্ত পারফরমেন্স করছেন। সেখানে জিসান আলম আছেন, হাবিবুর রহমান সোহান আছেন, জাওয়াদ আবরার আছেন, আকবর আলী আছেন, ইয়াসিন আলী রাব্বি আছেন, মাহিদুল ইসলাম অঙ্কন আছেন, রিপন মণ্ডল আছেন বোলার, পাশাপাশি রাকিবুল হাসান আছেন। প্রত্যেকে কিন্তু দুর্দান্ত খেলছেন। আমরা আশা করব বাংলাদেশ এ দল পাশাপাশি আফগানিস্তান এ দলকে পরাজিত করে দুর্দান্তভাবে শুরু করবে আবারও। তার কারণ হংকং চায়নাকে প্রথম ম্যাচেই 8 উইকেটে বিশাল ব্যবধানে উড়িয়ে দিয়েছিল, সেটা একটি বিশ্ব রেকর্ড হয়েছে, সকলে আপনারা জানেন, সেদিকে যাচ্ছি না। তবে ভালো ক্রিকেট খেলছে বাংলাদেশ এ দল, দেখা যাক কতটুকু সম্ভাবনা। তবে আফগানিস্তানের তারাও কম যান না, শ্রীলঙ্কাকে 3 উইকেটে হারিয়ে তারাও ভালো অবস্থানে রয়েছে। তবে আল্লামা গজফার এ দলে আছেন, কাইস আহমেদ আছেন, আরও ভালো ভালো ক্রিকেটার রয়েছেন। সেক্ষেত্রে গজফারের বলগুলো পাওয়ার প্লের ভিতরে বল করবে নিঃসন্দেহে একটু বাংলাদেশের ব্যাটসম্যানরা দেখে শুনে, হাবিবুর রহমান সোহান এবং জাওয়াদ আবরার দেখে শুনে যদি খেলে, নিঃসন্দেহে বাংলাদেশ আজকেও জয় পেতে পারে, অবাক হওয়ার কিছু থাকবে না। রাইজিং এশিয়া কাপে যদি বাংলাদেশ আজকের ম্যাচে জয় পেয়ে যায়, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। হেরে গেলেও কোনো ব্যাপার নেই, তবে বাংলাদেশ সুপার কোয়ার্টার ফাইনালে যাচ্ছে, এটা বলা চলে। দেখা যাক, বাংলাদেশ এ দল মাঠে নামছে আজ রাত 8টা বেজে 30 মিনিটে, সে ম্যাচটি আপনারা উপভোগ করবেন। বাংলাদেশের দলের হারাবার কিছু নেই, বাংলাদেশের এ দলের ক্রিকেটাররা কিন্তু বরাবরই ভালো খেলে, জাতীয় দলের ছাড়া এ দল আন্ডার-19 ক্রিকেট দল ভালো খেলে, কিন্তু জাতীয় দলে আসলে কি সমস্যা হয় আমি বুঝতে পারি না। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে চাই। পেজে হলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে যদি এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন, ভিডিওটি শেয়ার দেবেন। ধন্যবাদ। আল্লাহ।